Town Club মাঠে প্র্যাকটিস করতে এসেও ফিরতে হলো চাকরি প্রার্থীদের, বিষয়টা আসলে কি?
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।
Haldibari Town Club মাঠে প্র্যাকটিস করতে এসেও ফিরতে হলো চাকরি প্রার্থীদের। এই নিয়ে চাকরি প্রার্থীরা বিডিও অফিস এবং পৌরসভায় অভিযোগ জানায়। আমরা শুনে নেব তাদের কি অভিযোগ এবং একই সঙ্গে শুনব ক্লাব কর্তৃপক্ষ এই বিষয়ে কি বলছে।
Town Club মাঠে, আমাদের Haldibari Town Club মাঠে আমরা সারা বছর ধরে আমরা খেলাহাটি করছি। কেউ সেখান থেকে বেরিয়ে যাচ্ছে চাকরির জন্য, কেউ পাচ্ছে না। তো আজকে আমরা সেরকমই খেলা চলছিল মাঠে, লিগ চলছিল অনেকদিন ধরে, তাই সেটা বন্ধ ছিল, আমাদের জন্য বন্ধ রেখেছিল, বলেছিল লিগের পরে খোলা হবে। সকালে আমরা চার পাঁচজন গিয়েছিলাম ওনার কাছে শুনতে যে আমাদের জন্য খোলা হচ্ছে কি না। তো ওনারা ডাইরেক্ট আমাদের এটাই বললো যে আমাদের জন্য ওটা খোলা হবে না, মাঠটা আমাদের জন্য খোলা হবে না। বলছে মাঠে আসতে গেলে সবাইকে যারা যারা আছে যদি মাঠে আসতে চাও তাহলে নিতে হবে কার্ড, ওদের যে মেম্বারশিপ কার্ড আছে সেটা নিতে হবে সবাইকে। বলছে প্রতি মাসে একশো টাকা করে দিতে হবে। এখন যদি আমরা একশো টাকা করে যদি দিতেই পারি প্রতি মাসে, তাহলে আমরা কেন তাহলে মাঠে আমরা মানে আমাদের দিন রাত তাহলে করছি আমরা মাঠে? এরকম কি সামর্থ্য আছে সবার? নেই। তো আমাদের এটাই দাবি যে আমরা এতদিন ধরে এই মাঠে আছি, আমরা আমাদের ফিজিক্যালটাকে ঠিক করছি যাতে আমরা কিছু একটা জায়গায় যেতে পারি, নিজেদেরকে আমরা স্থাপিত করতে পারি। তো আমাদের এটাই সবার দাবি যে আমাদেরকে যাতে মাঠটা করতে দেওয়া হয়। মাঠে আমাদের বিগত বিগত চার পাঁচ মাস থেকে মাঠ একদম ক্লোজই আছে আমাদের জন্য।
এই অভিযোগের প্রত্যুত্তরে Haldibari Town Club কর্তৃপক্ষ জানায়,
বিষয়টা হচ্ছে আমাদের এটা হচ্ছে একটা রেজিস্টার ক্লাব এবং একশো দশ বছরের ক্লাব। এই ক্লাবে সবাই প্র্যাকটিস করতে আসে এবং তারা করে যায়, কিন্তু কিছু বিধিনিষেধ, কিছু নিয়মকানুন তাকে মানতে হবে, সবাইকে মানতে হবে। এই নিয়মের বাইরে আমিও না, পঙ্কজও না, এখানে আমাদের প্রায় আশি বছর ঊর্ধ্ব খোকন মিত্র রয়েছেন, তিনিও না। আমরা নিজেরা নিয়ম মেনে আসছি এবং যারা এই মাঠে আসবে তাদেরও সেই নিয়মটা মানতে হবে। অতীতে এখানে তাজা বোম পাওয়া গেছে, এখানে একটা সুইসাইড কেস হয়েছে এবং কিছু অসামাজিক কাজ হয়, মদের বোতল পাওয়া যায়, কেউ কেউ রাতে প্র্যাকটিস করে নটার সময়। এই বিষয়গুলোতে আমাদের কর্তৃপক্ষের আপত্তি আছে। আমরা ঠিক করেছি আমরা একটা কোড অফ কন্ডাক্ট করব, যাতে সেই কোড অফ কন্ডাক্টে those who are not member তাদের সেই কোড অফ কন্ডাক্টটা মানতে হবে এবং মেম্বারদের জন্য যে কোড অফ কন্ডাক্ট সেটা আমাদের সংবিধানেই আছে, সেটা আমরা প্রতিনিয়তই মেনে চলি। এবং মাঠ শুধু বহিরাগতদের জন্য না, আমাদের নিজস্ব যে ফুটবল টিম চার মাস চার মাস ধরে আমাদের টিম অন্য মাঠে প্র্যাকটিস করছে। শুধুমাত্র বাচ্চাদের কোচিং ক্যাম্পটা আমাদের আমাদের বাইরে হয়, বাদ বাকি সমস্ত প্র্যাকটিস বন্ধ। আমাদের ভ্যাটার স্পোর্টস ক্লাব আছে ক্লাবেরই, তারা চার মাস ধরে রেল স্টেশনে হেঁটে বেড়াচ্ছে, আমিও নিজে হাঁটছি। মহিলা ফুটবল বাইরে প্র্যাকটিস করছে। আমি অশোক চক্রবর্তী, সহ সম্পাদক Haldibari Town Club, সঙ্গে রয়েছেন আমার সম্পাদক পঙ্কজ সরকার, সহ সম্পাদক বঙ্কিম রায়, আমাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট মিলনেন্দু মিত্র মহাশয়, আমাদের ট্রেজারার রয়েছেন রঞ্জিত মল্লিক, আমাদের ফুটবল সম্পাদক রয়েছেন মলয় ভদ্র, আমাদের লাইফ মেম্বার রয়েছেন গৌতম দাস, মন্টু মন্টু রায়, ওখানে রয়েছেন আমাদের এক্সিকিউটিভ কমিটির সদস্য হিরণময় রায়, আজীবন সদস্য সঞ্জয় পাল, ওখানে রয়েছেন বুড়া মল্লিক, বাবুন কর্মকার, এরা সব আজীবন সদস্য। আমরা সবার এটা আমাদের কথা, আমাদের ক্লাবের কথা, এবং আমরা আমাদের আমাদের একটা পণ যে এই আমাদের এই ক্লাবকে আমরা কোনো কিছুতে কালিমা লিপ্ত করতে দেব না।
এই বিষয়ে বলার কিছু নাই। এর বিষয়ে এর আগেই আমরা একটা সাধারণ সভার মাধ্যমে ঠিক করেছি, অনুশীলন করতে পারবে তারাই যারা ক্লাবের নিয়ম শৃঙ্খলা মেনে চলবে। চার মাস হলো মাঠের পরিচর্যা চলছে, সদ্য শেষ হলো গোল্ড কাপ। মাঠের পরিস্থিতি এখনও প্র্যাকটিস করার মানে অনুরূপ হয়নি এখনও। আমাদের ছেলেপেলেরাই বাইরে প্র্যাকটিস করছে, ক্রিকেট কোচিং বাইরে হচ্ছে, ফুটবলাররাও এই মাঠে প্র্যাকটিস করার কোনো সুযোগ পাচ্ছে না। সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা সাধারণ সভায় যে যারা অনুশীলন করবে তাদের একটা আইডেন্টিটি বা পরিচয়পত্র রেখে দেওয়া হবে। কেননা মাঠ প্র্যাকটিসে সবাই করতে পারে সেটা ঠিকই আছে, কিন্তু এই না যে যখন খুশি তখন আসবে এবং মাঠে এসে অসভ্য আচরণ করবে, এইটা কখনোই গ্রহণযোগ্য নয়। যার ফলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে তারা পরবর্তীতে ক্লাব আবার বসবে, বসে তাদের আধার কার্ড বা ফটো এরকম একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, নিয়ে একটা তাদের পরিচয়পত্র রেখে তারপরে একটা সময় বেঁধে দেওয়া হবে, সেই সময় অনুযায়ী তারা প্র্যাকটিস করতে পারবে। সেটা মাঠ যখন তৈরি হয়ে যাবে যে প্র্যাকটিস করার মতো হয়েছে তখন দেওয়া হবে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম পঙ্কজ সরকার, আমি ক্লাব সম্পাদক, Haldibari টাউন ক্লাব।
ধন্যবাদ।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।